আপনার একা লাগে না? বলছি না আমাকে ছাড়া আপনার একা লাগে কি না, আর লাগারও কথা না। আপনার কি আমাকে দেখতে খুব ইচ্ছে হয় না? নাকি এত মানুষের ভিড়ে আপনার জীবনে কেউ একজন ছিল তা ভুলেই গেছেন? এই যে আপনি হাসেন, সেই ছবিটা কি ভেতর থেকে আসে? জিজ্ঞেস করছি কারণ আমার হাসিটা না ভেতর থেকে আসে না। আচ্ছা, সত্যিই কি আপনার মধ্যে আমার বিন্দু মাত্র অস্তিত্ব নেই? নাকি আমার ধারণা ভুল? কোনো একদিন কি আমার ধারণাগুলো ভুল প্রমাণ করে আমাকে লজ্জিত করবেন? করেন, এতে আমি লজ্জিত হলেও কষ্ট পাব না। শুধু আমার ভাবনাগুলো মনে করে আপনার আড়ালে গিয়ে মুচকি হেসে আবার অভিমান করব। অভিমান করব কেন এতদিন দূরত্ব বাড়ালেন, কেন না পাওয়ার কষ্টে আমাকে ডুবালেন।